দিনের বেলা তো আমরা ত্বকের যত্নে অনেক কিছু করে থাকি, ঠিক একই রকমভাবে রাতের বেলাতেও কিন্তু আমাদের ত্বকের যত্ন নেওয়া খুবই জরুরি। আর শীতকাল মানে আমাদের ত্বকের মধ্যে একটা রুক্ষতা চলে আসে, অনেক কিছু ব্যবহার করেও ত্বকের মধ্যে কিন্তু কোনো গ্লো থাকে না। বাজারজাত অনেক কিছুই তো ব্যবহার করেছো, তো সেই জন্য আজকে ভাবলাম আমি বাড়িতে রাত্রেবেলায় যে নাইট ক্রিমগুলো বাড়িতে বানিয়ে ব্যবহার করি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই রেমেডিগুলো যদি তোমরা তোমাদের ত্বকের জন্য ব্যবহার করতে পারো তাহলে এই প্রচণ্ড শীতকালেও কিন্তু তোমাদের ত্বকের মধ্যে কিন্তু একটা গ্লোয়িং ভাব থাকবে। বাজারজাত কোনো জিনিস কিন্তু তোমাদেরকে ব্যবহার করতে হবে না। তো চলো বন্ধুরা, বেশি না কথা বলে ঝটপট করে দেখে নাও বাড়িতে তোমরা কীভাবে নাইট ক্রিম বা ময়শ্চারাইজার বানাতে পারবে, যার ফলেও কিন্তু এই প্রচণ্ড শীতের মধ্যে তোমাদের ত্বক কিন্তু এইরকমই গ্লোয়িং থাকবে। তো চলো বন্ধুরা, দেখে নাও আজকের রেমেডি দুটো। প্রথম রেমেডির জন্য আমার এখানে সবার প্রথমে প্রয়োজন অ্যালোভেরা জেল। আমি এখানে বাজারজাত অ্যালোভেরা জেলই নিচ্ছি দু চামচ মতো। তোমরা কোনো ভালো ব্র্যান্ডের অ্যালোভেরা জেল কিন্তু বাজারজাত নিতে পারো, কিংবা বাড়ির অ্যালোভেরা জেলও কিন্তু ব্যবহার করতে পারো। তার সঙ্গে মিশিয়ে নিও গোলাপ জল, তার সঙ্গে মেশাতে হবে এখানে কাঁচা দুধ। কাঁচা দুধ কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। তার সঙ্গে মিশিয়ে নিও গ্লিসারিন, আর এই শীতকালে আমাদের ত্বকের জন্য গ্লিসারিন খুবই ভালো। তারপরে এই সবকটা জিনিসকে খুব ভালোভাবে মিশিয়ে নিও। এর সঙ্গে কিন্তু তোমাদেরকে আরও কয়েকটা জিনিস মেশাতে হবে। তো যখন দেখবে এই মিশ্রণটা পুরো একদম একটা ক্রিমের আকারে তৈরি হয়ে গেছে, তখন জানবে যে তোমাদের ক্রিমটা প্রায় মোটামুটি রেডি হয়ে গেছে। এর সঙ্গে আমি মেশাচ্ছি তিন থেকে চার ফোঁটা রোজমেরি অয়েল। তোমাদের কাছে যদি রোজমেরি অয়েল না থাকে তোমরা আমন্ড অয়েলও ব্যবহার করতে পারো, সেটাও যদি না থাকে তাহলে এটাকে তোমরা স্কিপ করে যেতে পারো। তারপর এটাকে দিয়ে খুব ভালোভাবে আমি এখানে মিশিয়ে নিচ্ছি। তো আমার এখানে ক্রিমটা প্রায় মোটামুটি রেডি হয়ে গেছে। তো আমি এটাকে একটা কৌটোর মধ্যে খুব ভালোভাবে ভরে নিচ্ছি। এটাকে তোমরা সাত থেকে আট দিন ফ্রিজের মধ্যেও কিন্তু স্টোর করে রেখে দিতে পারো। এর সঙ্গে তোমাদের কিন্তু আরেকটা জিনিস কিন্তু মেশাতে হবে, যেটা কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। তো তোমরা দেখতে পাচ্ছ আমার এখানে ক্রিমটা রেডি হয়ে গেছে। এর সঙ্গে আমি মেশাবো ভিটামিন ই ক্যাপসুল। তোমরা যে কোনো মেডিকেল স্টোরের থেকে কিন্তু ভিটামিন ই ক্যাপসুল পেয়ে যাবে। এর সঙ্গে তোমরা দু তিনটে ভিটামিন ই ক্যাপসুল খুব দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নাও। তো তোমাদের এখানে প্রথম ক্রিমটা কিন্তু রেডি হয়ে যাবে। দ্বিতীয় রেমেডির জন্য আমি আবারও এখানে অ্যালোভেরা জেল নিচ্ছি দু চামচ মতো। তোমরা বাজারজাত যে কোনো অ্যালোভেরা জেল কিন্তু তোমাদের পছন্দ মতো নিও। তারপর এখানে এক চামচ মতো রোজ ওয়াটার আমি মিশিয়ে নিচ্ছি। তার সঙ্গে মিশিয়ে নিচ্ছি একটা vitamin E capsule. Vitamin E capsule কিন্তু আমাদের ত্বকের জন্য এবং চুলের যত্নে খুবই উপকারী। তার সঙ্গে এক দু চামচ মতো কাঁচা দুধ মিশিয়ে নিচ্ছি। তোমরা কিন্তু পরিমাণটা ঠিকঠাক দেখে নিও। তারপর এর সঙ্গে তোমাদেরকে এক চামচ মতো নারকেল তেল ব্যবহার করতে হবে। নারকেল তেলের পরিবর্তে তোমরা অলিভ অয়েলও কিন্তু ব্যবহার করতে পারো। এই নারকেল তেল কিন্তু আমাদের ত্বকের চামড়াকে টান টান রাখতে সাহায্য করে। তারপর এই সবকটা মিশ্রণকে খুব ভালোভাবে মিশিয়ে নিও। তোমরা এটা একবার ব্যবহার করে দেখো, ত্বকের মধ্যে কিন্তু তোমরা একটা ইনস্ট্যান্ট গ্লো আসবে। তারপর তোমরা এটাকে বানিয়ে ফ্রিজের মধ্যে সাত থেকে আট দিন স্টোর করে রেখে দিও এবং রেমেডিগুলো কিন্তু তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো, রেজাল্ট নিশ্চয়ই পাবে।